মুজাফফর বিন মহসিন
মুজাফফর বিন মহসিন
জামাত ইসলামের চর,
জামাত ইসলামের চর,
জামাত ইসলামের চর হিসাবে আহলে হাদিস সমাজকে সে ধ্বংস করছে,
জামাত ইসলামের চর হিসাবে আহলে হাদিস সমাজকে সে ধ্বংস করছে।
বুঝছেন? আমি গোপনে জামাত ইসলামে যোগ দিয়েছি, দেওয়ার কারণে এই কাজটা হচ্ছে।
গোপনে জামাত ইসলামে যোগ দিয়েছে, দেওয়ার কারণে এই কাজটা হচ্ছে।
শোনেন,
শোনেন,
এই পাপের কি শাস্তি হবে দুনিয়াতেও দেখবো ইনশাল্লাহ, পরকালেও দেখবো।
এই পাপের শাস্তি হবে দুনিয়াতেও দেখবো ইনশাআল্লাহ, পরকালেও দেখবো।
আমার নামে এই অপবাদটা দিয়েছেন আপনি, শুধু অপবাদ এটা গোটা দেশ প্রচার করেছেন।
আমার নামে এই অপবাদটা দিয়েছেন আপনি, শুধু অপবাদ এটা গোটা দেশ প্রচার করেছেন।
এই অপবাদ একবার দেওয়া হয়েছিল ডক্টর মুস্তুদ্দিন সাহেবকে, এরপরে এই অপবাদ আমাকে দেওয়া হয়েছে, যেটা বললে খাবে, সবচেয়ে ভালো খাবে।
এই অপবাদ একবার দেওয়া হয়েছিল ডক্টর মুস্তাফিন সাহেবকে, এরপরে এই অপবাদ আমাকে দেওয়া যেটা বললে খাবে, সবচেয়ে ভালো খাবে।
কিন্তু এই কৌশল কাদের?
কিন্তু এই কৌশল কাদের?
ইহুদিদের কৌশল না এটা?
ইহুদিদের কৌশল না এটা?
এটা তো ইহুদিদের কৌশল।
ইহুদিদের কৌশল।
আপনি রাগে প্রশ্নটা করেছেন,
আপনি রাগে প্রশ্নটা করেছেন,
আগে তো অপবাদ দিয়েছেন যে জামাত ইসলামের চর হিসাবে ঢুকে আহলে হাদিসদের সর্বনাশ করছি।
আগে তো অপবাদ দিয়েছেন জামাত ইসলামের চর ঢুকে আহলে হাদিসদের সর্বনাশ করছে।
আর আমি আজকে বলবো,
আর আমি আজকে বলবো,
আপনি নিজেই
আপনি নিজেই
যে প্রচারণা করছেন, আপনি নিজেই জামাত ইসলামের ঢাল হয়ে আহলে হাদিস সমাজকে ধ্বংস করলেন।
যে প্রচারণা করছেন, আপনি নিজেই জামাত ইসলামের ঢাল হয়ে আহলে হাদিস সমাজকে ধ্বংস করলেন।
100% বলে দিলাম, এটা এখানে কোনো পার্সেন্টেজ নাই, একবারে 100 বলে দিলাম।
100% বলে দিলাম, এখানে কোনো পার্সেন্টেজ নাই, 100 বলে দিলাম।
আপনার কথা, আপনার বক্তব্য, আপনার আচরণ
কথা, আপনার বক্তব্য, আচরণ
চলে আসে সব
চলে আসে সব
ওই যে যেটা ইখওয়ানিদের আচরণ তার মধ্যে চলে আসে।
ওই যে ইখওয়ানিদের আচরণ তার মধ্যে চলে আসে।
আপনি আবার চিন্তা করে দেখেন আমি কি বলতে গেলাম,
আপনি আবার চিন্তা করে দেখেন কি বলতে গেলাম,
এটা ভবিষ্যতে আর করবেন না।
এটা ভবিষ্যতে আর করবেন না।
এটা করে কেউ কখনো সফল হয় না,
এটা করে কেউ কখনো সফল হয় না,
এটা করে কেউ সফল হয় না।
এটা করে কেউ সফল হয় না।
না না, খুব দরকার এটা
না, খুব দরকার, এটা
জানার জন্যই তো করেছে, এটা আমাকে বলার জন্যই তো করেছে।
জানার জন্যই তো করেছে, এটা বলার জন্যই তো করেছে।
এটা কত
এটা কত
কত ভাবে চেষ্টা করেছে, আজকে প্রকাশ্যে বললাম।
কত ভাবে চেষ্টা করেছে, আজকে প্রকাশ্যে বললাম।
তাই আমার নামে এই মিথ্যাচারটা করছে, ওদের কারো ক্ষমা নাই, ক্ষমা নাই ওদের।
তাই আমার নামে এই মিথ্যাচারটা করেছে, কারো ক্ষমা নাই, ক্ষমা নাই ওদের।
তবে ইতিহাস আমরাও জানি,
ইতিহাস আমরাও জানি,
আমরা জানি না
জানি না
কে আগে শিবির করতো, আমরা জানি না কে আগে জামাত ইসলাম করতো, আমরা জানি না।
কে আগে শিবির করতো, আমরা জানি না কে আগে জামাত ইসলাম করতো, আমরা জানি না।
তোমার নাড়ি ছিঁড়ে ফেলে দেবো কিন্তু, মনে রেখো ইনশাআল্লাহ।
তোমার নাড়ি ছিঁড়ে ফেলে দেবো কিন্তু, মনে রেখো ইনশাআল্লাহ।
আমার পিছনে লেখো না, তোমার ইতিহাস আমি জানি, ফাঁস করবো না মানে আজকে শুধু বলে গেলাম।
আমার পিছনে লেখো না, তোমার ইতিহাস আমি ফাঁস করবো না, মানে শুধু বলে গেলাম।
কত সালে শিবিরের সদস্য তুমি ছিলে, সভাপতি ছিলে কত সালে, কত সালে শিবির করেছো?
কত সালে শিবিরের সদস্য তুমি ছিলে, কত সালে, কত সালে শিবির করেছো?
ওই পেটে জামাত ইসলামের ভুসি আছে তাই বের হচ্ছে এখন, তাই না?
পেটে জামাত ইসলামের ভুসি আছে, তাই বের হচ্ছে এখন, তাই না?
উগলাচ্ছ কেন এখন?
উগলাচ্ছ কেন এখন?
ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও, ভালো হতে পয়সা লাগে না।
ভালো হয়ে যাও, পয়সা লাগে না।
বারাকাল্লাহ ফিকুম।
জাযাকুমুল্লাহ খায়রান।
খায়রান।
মহারাজপুরের মানুষ আজকে এমন একটা, না আর প্রশ্ন করেন না মোহন ভাই, বলেন।
মহারাজপুরের মানুষ আজকে এমন একটা না আর প্রশ্ন করেন না মোহন ভাই, বলেন।
হ্যাঁ,
হ্যাঁ,
না, মেহরাবের বিষয়টা হলো যখন ইমামের থাকার জায়গা থাকবে, মেহরাবের বাহিরে দাঁড়ালে ভালো।
বিষয়টা হলো যখন ইমামের থাকার জায়গা থাকবে, মেহরাবের বাহিরে দাঁড়ালে ভালো, মেহরাবের ভিতরে দাঁড়িয়ে সমস্যা নাই।
তো মেহরাবের ভিতরে দাঁড়িয়ে সালাত আদায় করলে সমস্যা নাই। তবে সবাই এ ব্যাপারে একমত যে ইমামকে যেন দেখতে পায়, ইমামকে যেন কি দেখতে পায়।
তবে সবাই এ ব্যাপারে একমত যে ইমামকে যেন দেখতে পায়, ইমামকে যেন কি দেখতে পায়।
আমরা কিন্তু একটা ফতোয়া দিয়েছি ইখলাসে, এবার এই মাসে দিয়েছি, আপনি পড়ে নেন, এই ডিসেম্বরে আসবে মেহরাবের ব্যাপারে, ইমামকে যেন দেখতে পায়।
আমরা একটা ফতোয়া দিয়েছি এই মাসে দিয়েছি, আপনি পড়ে নেন, এই ডিসেম্বরে আসবে মেহরাবের ব্যাপারে, ইমামকে যেন দেখতে পায়।
এই জন্য আমরা বলেছি পিছনে যদি ইয়া হয়।
এই জন্য আমরা বলেছি পিছনে যদি ইয়া হয়।
আর একটা প্রশ্ন করেছে, উত্তর দেবো শেষে।
আর একটা প্রশ্ন করতে উত্তর দেবো শেষে।
হ্যাঁ,
হ্যাঁ,
আহলে হাদিস আন্দোলন কি কোন সংগঠনের নাম নাকি এটা কোনো ব্যাপকতা?
আহলে হাদিস আন্দোলন সংগঠনের নাম নাকি এটা কোনো ব্যাপকতা?
ও, আপনিও এক মূর্খ।
আপনিও এক মূর্খ।
আহলে হাদিস আন্দোলন একটা ব্যাপক ভিত্তিক পরিভাষা।
আহলে হাদিস আন্দোলন একটা ব্যাপক পরিভাষা।
আহলে হাদিস আন্দোলন কোন প্রত্যেক ব্যক্তি, মানে প্রত্যেক কারো সম্পত্তি না, এটা তো ভুল বুঝতে ভুল হয়েছে।
আহলে হাদিস আন্দোলন কোনো প্রত্যেক ব্যক্তি, প্রত্যেক কারো সম্পত্তি না, এটা তো ভুল বুঝতে ভুল হয়েছে।
ও বুঝেছি, আমি যে লিখছি যে আহলে হাদিস গভীর ষড়যন্ত্র কবলে আহলে হাদিস আন্দোলন, এর অর্থ গভীর ষড়যন্ত্র কবলে আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ না, গভীর ষড়যন্ত্র কবলে আহলে হাদিস আন্দোলন, এটা আহলে হাদিস আন্দোলন বিশ্বব্যাপী যে দাওয়াত, এই দাওয়াতকে বোঝায়।
ও বুঝেছি, আমি যে দেখছি যে আহলে হাদিস গভীর ষড়যন্ত্র কবলে আহলে হাদিস আন্দোলন, এর অর্থ গভীর ষড়যন্ত্র কবলে আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ না, গভীর ষড়যন্ত্র কবলে আহলে হাদিস আন্দোলন, আহলে হাদিস আন্দোলন বিশ্বব্যাপী যে দাওয়াত, এই দাওয়াতকে বোঝায়।
আহলে হাদিস আন্দোলন বলতে আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ না।
আহলে হাদিস আন্দোলন বলতে আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ না।
যখন আহলে হাদিস আন্দোলন বাংলাদেশের জন্মই হয়নি, তখন আল্লামা আব্দুল্লাহ কাফি আল কুরাইশি সাহেব আহলে হাদিস পরিচিতির মধ্যে 80 বারের বেশি আহলে হাদিস আন্দোলন কথার উল্লেখ করেছে।
যখন আহলে হাদিস আন্দোলন বাংলাদেশের জন্মই হয়নি, আল্লাহ আব্দুল্লাহ কাফি সাহেব আহলে হাদিস পরিচিতির মধ্যে 80 বারের বেশি আহলে হাদিস আন্দোলন কথা উল্লেখ করেছে।
তো কোথায় পাওয়া গেল?
কোথায় পাওয়া গেল?
আসলে মূর্খর একটা স্তর আছে, এরকম স্তরে নাই, সিরিয়ালি নাই এটা।
আসলে মূর্খের একটা স্তর আছে, স্তরে সিরিয়ালি নেয়।
আর একটা প্রশ্ন করেছে, শোনেন, মাহফিল বাস্তবায়ন কমিটির কারণে প্রধান বক্তা একটাই উঠে 2:30টায় 2টা 30 মিনিট পর্যন্ত আলোচনা করলে আলোচনা শুনে শ্রোতাদের তো ফরজ কাজা হবে ফজর, এই কারণে কি মাহফিল কমিটির গুনাহ হবে?
মাহফিল বাস্তবায়ন কমিটির কারণে প্রধান বক্তা একটাই উঠে 2:30টায় 2:30 পর্যন্ত আলোচনা করলে আলোচনা শুনে শ্রোতাদের তো ফরজ কাজা হবে ফজর, এই কারণে কি মাহফিল গুনাহ হবে?
সব গুনাহ মাহফিল কমিটির হবে, সব, এতে কোনো সন্দেহ নাই।
সব গুনাহ মাহফিল কমিটির হবে, সব, এতে কোনো সন্দেহ নাই।
তাহলে তারেক ভাই, যদি আপনি করেন এটা, তাহলে আপনার গুনাহ হবে।
তারেক ভাই, যদি আপনি করেন এটা তাহলে আপনার গুনাহ হবে।
এখানে যারা নিয়মিত সালাত আদায় করে, ফজর সালাত জামাতে পড়ে, আজকের মাহফিলের কারণে যদি না পড়তে পারে, এই পাপ কমিটিকে নিতেই হবে, কোনো সন্দেহ নাই।
এখানে যারা সালাত আদায় করে, ফজর সালাত জামাতে পড়ে, আজকের মাহফিলের কারণে যদি না পড়তে পারে, এই পাপ কমিটিকে নিতেই হবে, কোনো সন্দেহ নাই।
মসজিদ কমিটির কারণে যদি আউয়াল ওয়াক্তে সালাত পড়তে মুসল্লিরা না পারে, তাহলে এই জন্য মসজিদ কমিটিকে ভার নিতেই হবে, দায়ী ভার নিতেই হবে, এতে কোনো সন্দেহ নাই।
মসজিদ কমিটির কারণে যদি আউয়াল ওয়াক্তে সালাত পড়তে না পারে, তাহলে এই জন্য মসজিদ কমিটিকে ভার নিতেই হবে, দায়ী ভার নিতেই হবে, এতে কোনো সন্দেহ নেই।
দুইটা একসঙ্গে বলে নিলাম।
দুইটা একসঙ্গে বলি নাকি ওরা জানে আরাকানে কারা আছে,
নাকি ওরা জানে আরাকানে কারা আছে, ওদেরকে সহযোগিতা করলে কি হবে ওরা জানে।
ওরা জানে
আরাকানকে সহযোগিতা করে সৌদি আরব।
সৌদি আরব,
আরাকানে আছে 8, সৌদি আরবে শুধু আরাকানি মুসলিম আছে।
আরাকানে আছে 8, সৌদি আরবে আরাকানি মুসলিম আছে।
আজ থেকে 10 বছর আগে শুনেছি 18 লক্ষ তাদেরকে সিটিজেনশিপ দিছে সৌদি আরব দেয়।
10 বছর আগে শুনেছি 18 লক্ষ তাদেরকে সৌদি আরব দেয়।
জীবনে তুরস্ক দিবে?
তুরস্ক দিবে?
ইরান কোনোদিন দিবে?
দিবে?
এরপরও এরদোগানে আপনাদের দুলাভাই, ঠিক আছে।
এরপরও আপনাদের দুলাভাই, ঠিক আছে।
এদেশে ইসলাম কারা এনেছেন?
এদেশে ইসলাম কারা এনেছে?
ওলিয়া উলিয়া, ওলিয়া উলিয়া নামে যারা পূজা করেন আপনারা, এগুলো সব শয়তান।
উলিয়া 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 নামে যারা পূজা করেন আপনারা, সব শয়তান।
যারা মানুষের পূজা করে ন্যাংটা হয়েছিল, তারা কি ওলিয়া উলিয়া হয়?
যারা মানুষের পূজা করে ন্যাংটা হয়েছিল তারা উলিয়া উলিয়া হয়?
হ্যাঁ,
হ্যাঁ,
যেমন শিয়াল পীরের মাজার, লাঠি পীরের মাজার, এগুলো সব বাটপারি এগুলো।
শিয়াল পীরের মাজার, লাঠি পীরের মাজার, বাটপারি।
আর শিয়াল কোনোদিন অলি হয় নাকি বলেন তো দেখি?
শিয়াল কোনোদিন অলি হয় নাকি বলেন দেখি?
শিয়াল অলি হয়?
শিয়াল অলি হয়?
এগুলো সব ভণ্ডামি এগুলো।
সব ভণ্ডামি।
জুমার দিনে খুতবা চলাকালীন সময় দ্বিতীয় খুতবার মুসল্লিদের নিয়ে হাত তুলে দোয়া করা যাবে কি না?
জুমার দিনে খুতবা চলাকালীন সময় দোয়া করা যাবে যাবে না।
যাবে না। আপনি বলেছেন হানাফি ইমামের পিছনে নামাজ হবে না।
আপনি বলেছেন নামাজ হবে না, আমি এটা বলেছি,
এই আমি এটা বলেছি, বাক্যটা ভালো করে বলতে হবে।
বাক্যটা ভালো করে বলতে হবে।
হানাফি ইমামের পিছনে নামাজ হবে না কথা আমি বলিনি।
কথা আমি বলিনি।
আমি বলেছি যারা সুফি, সুফি আকীদা।
আমি বলছি যারা সুফি, সুফি হানাফি আছে?
বাংলাদেশে কোনো হানাফি আছে? বাংলাদেশে কোনো হানাফি নাই।
বাংলাদেশে কোনো হানাফি নাই, সব দেওবন্দি আর মাতুরিদি আর আশারি আর বেরলভি, হানাফি না তো।
সব দেওবন্দি আর মাতুরিদি আর আশারি আর বেরলবি, এরা হানাফি না তো। বাংলাদেশে একজনও হানাফি নাই।
বাংলাদেশে একজনও হানাফি নাই।
হানাফি প্রকৃত হানাফি হলে আহলে হাদিসেরা হানাফি।
হানাফি প্রকৃত হানাফি হলো আহলে হাদিসের হানাফি।
হানাফি সেই যে ব্যক্তি ইমাম আবু হানিফার আকীদা এবং আমলকে ফলো করে।
হানাফি সেই যে ব্যক্তি ইমাম আবু হানিফার আকীদা এবং আমলকে ফলো করে।
বাংলাদেশের যারা নিজেদেরকে হানাফি বলে ব্যবসা করছে, এরা ধোঁকাবাজ, এরা ধোঁকাবাজ।
বাংলাদেশের যারা নিজেদেরকে ব্যবসা ধোঁকাবাজ, ধোঁকাবাজ।
ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর আকীদাও মানে না, আমলও মানে না।
ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ আকীদাও মানে না, আমলও মানে না।
ওরা আকীদা মানে আশআরি আর মাতুরিদি, আর মাসলা মানে দেওবন্দি।
ওরা আকীদা মানে আশআরি আর মাতুরিদি, আর মাসলা মানে দেওবন্দি।
ওরা দেওবন্দি, ওরা বেরলবি, এরা হানাফিকে বলল।
ওরা দেওবন্দি, ওরা বেরলভি। এরা হানাফিকে বলল।
আর আমি বলেছি
আমি বলেছি
যাদের আকীদা আল্লাহ সর্বত্র বিরাজমান, এদের পিছনে নামাজ হবে না।
যাদের আকীদা আল্লাহ সর্বত্র বিরাজমান, এদের পিছনে নামাজ হবে না।
যারা বলে আল্লাহ নিরাকার, যারা বলে নবী এখনো মরেনি, যারা তাবিজের ব্যবসা করে, এদের পিছনে নামাজ হবে না।
যারা বলে আল্লাহ নিরাকার, যারা বলে নবী এখনো মরেনি, যারা তাবিজের ব্যবসা করে, এদের পিছনে নামাজ হবে না।
এ কুফুরি আকীদা এগুলো। যারা মিলাদ করে তাদের পিছনে নামাজ হবে না, নামাজ পড়লে বাতিল হবে, আপনারা পড়বেন না।
মিলাদ করে তাদের পিছনে নামাজ হবে না, আপনারা পড়বেন না।
রাষ্ট্রে ইসলাম কায়েমে আহলে হাদিস আলেমদের কোনো ভূমিকা দেখা যায় না।
ভূমিকা দেখা যায় না।
আসলে ইসলাম কায়েমটাই তো বুঝেন না আপনি,
আসলে ইসলাম কায়েমটাই তো বুঝেন না,
তাই না?
তাই না?
ইসলাম কায়েম কাকে বলে এটাই তো বুঝেন না।
ইসলাম কায়েম কাকে বলে এটাই তো বুঝেন না।
ভ্রান্তির বেড়াজাল একামতের দিন বই আছে, এটা পড়ে নিন।
ভ্রান্তির বেড়াতে একামতের বই আছে, এটা পড়ে নিন।
বিয়ের ক্ষেত্রে দিনদার মেয়ে চেনার উপায় কি?
বিয়ের ক্ষেত্রে দিনদার মেয়ে চেনার উপায় কি?
এখন দিনদার মেয়ে আপনি পাবেন কোথায়? আল্লাহর কাছে দোয়া করেন। বোরকা পরে ফষ্টি নষ্টি করে এরা। দোয়া করেন আল্লাহর কাছে, দেখবেন, চেষ্টা করবেন, চেষ্টা করতে তো সমস্যা নাই, চেষ্টা করবেন, বাপ দেখবেন, মাকে, মার সম্পর্কে জিজ্ঞেস করবেন, জানবেন, এলাকার মানুষকে জিজ্ঞেস করবেন।
দোয়া করেন আল্লাহর কাছে, দেখবেন চেষ্টা করবেন, চেষ্টা করতে তো সমস্যা নাই, চেষ্টা করবেন, বাপ দেখবেন, মাকে, মার সম্পর্কে জিজ্ঞেস করবেন, জানবেন, এলাকার মানুষকে জিজ্ঞেস করবেন।
আর প্রথম হলো কি দোয়া।
আর প্রথম হলো কি দোয়া, আল্লাহ যেটা নেককার কোনো মেয়ে যেখানেই থাকুক ব্যবস্থা করে নেককার খুঁজেন, আগে দেখেন কোন মেয়েটা বেশি শিক্ষিত, তাই না, বেশি ন্যাংটা।
আল্লাহ যেটা একটা নেককার কোনো মেয়ে যেখানেই থাকুক ব্যবস্থা করে দিও। কিন্তু আপনি নেককার খুঁজেন, আগে দেখেন কোন মেয়েটা বেশি শিক্ষিত, তাই না, বেশি ন্যাংটা। বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে সাধারণ মুসলিমদের করণীয় কি?
বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে সাধারণ মুসলিমদের করণীয় কি?
এই ইসকনকে নিষিদ্ধ করেন, দাবি তোলেন।
এই ইসকনকে নিষিদ্ধ করেন, দাবি তুলেন, কথা বোঝা গেছে?
কথা বোঝা গেছে? যারা রাষ্ট্রবিরোধী কার্যক্রম করে তাদের ব্যাপারে তথ্য দেন প্রশাসনকে, একবারে ছেঁচায় এদিকে এদেরকে।
যারা রাষ্ট্রবিরোধী কার্যক্রম করে তাদের ব্যাপারে তথ্য দেন প্রশাসনকে, একবারে চেঁচায় এদিকে দেন।
দেশটা তো আপনারা ইন্ডিয়ার কাছে বিক্রি করে দিয়েছেন, তাই না?
দেশটা তো আপনারা ইন্ডিয়ার কাছে বিক্রি করে দিয়েছেন, তাই না?
একদিন বক্তব্য দিয়েছিলাম মোদির বিরুদ্ধে, তাই ডিবি অফিসে নিয়ে আমার যা করছে।
একদিন বক্তব্য দিয়েছিলাম মোদির বিরুদ্ধে, তাই ডিবি অফিসে নিয়ে আমার যা করছে।
আওয়ামী লীগ সরকার আমলে নির্যাতিত আলেম সাইদিকে নিয়ে এত কথা বলেন আপনি,
আওয়ামী লীগ সরকার আমলে নির্যাতিত আলেম সাইদিকে নিয়ে এত কথা বলেন আপনি,
কিন্তু বিএনপির আমলে নির্যাতিত আলেম ডক্টর গালেব স্যারকে নিয়ে কিছু বলেন না কেন?
কিন্তু বিএনপির আমলে নির্যাতিত আলেম ডক্টর গালেব স্যারকে নিয়ে কিছু বলেন না, সময় মনে পরে হয়েছে।
তোমার জন্মই মনে পরে হয়েছে। ডক্টর গালেব স্যারের সম্পর্কে গত কয়েকদিন আগে বলেছি,
কয়েকদিন আগে
আপনি তো বয়রা, ইবলিশ শয়তান আপনার কানে পেশাব করে দিয়েছে।
বয়রা
আমার কথা জীবনে শুনতে পাবেন না আপনি, কোনোদিন পাবেন না আপনি, কোনোদিন পাবেন না।
আমার কথা জীবনে পাবেন না আপনি, কোনোদিন পাবেন না, কোনোদিন পাবেন না।
আপনার চোখে শয়তান পেশাব করে দিয়েছে, একদিন করেনি, বহুদিন তাই করছে, কানেও পেশাব করে দিয়েছে।
আপনার চোখে শয়তান পেশাব করে দিয়েছে, একদিন করেনি, বহুদিন তাই করছে, কানেও পেশাব করে দিয়েছে।
গালেব স্যারকে জেলখানা থেকে বের করার জন্য আমরা কি সংগ্রাম আন্দোলন করিনি?
গালেব স্যারকে জেলখানা থেকে বের করার জন্য আন্দোলন করিনি।
সাইদি সাহেবের সম্পর্কে বলবো না মানে
সাইদি সাহেব সম্পর্কে বলবো না মানে
কেন বলি আপনি জানেন না?
কেন বলি আপনি জানেন না?
সাইদি সাহেবকে বলি তো আপনার জন্যই।
সাইদি সাহেব বলি তা আপনার জন্য।
জাল হাদিসের কবলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত, এই বইটা পড়ে আমার কাছে 9 পৃষ্ঠার একটা পত্র লিখছিলেন 2013 সালের 25শে ডিসেম্বর।
কবলে সালাত, এই বইটা পড়ে আমার কাছে 9 পৃষ্ঠার একটা পত্র লিখছিলেন 2013 সালের 25 ডিসেম্বর।
এখানে মনে হচ্ছে আপনার প্রশ্নটা করার মধ্যে আপনার অন্তরে কোনো বক্রতা আছে।
এখানে মনে হচ্ছে আপনার প্রশ্নটা করার মধ্যে আপনার অন্তরে কোনো বক্রতা আছে।
আমি এটা বলি দাওয়াতের উদ্দেশ্যে।
আমি এটা বলি দাওয়াতের উদ্দেশ্যে।
যখন শিরোনামে পত্র আসলো ভুল সংশোধনে সফলতা আছে, ব্যর্থতা নেই, লজ্জারও কিছু নেই, তখন আপনার মতো মানুষের ওযু নষ্ট হয়ে গেছিল।
শিরোনামে পত্র আসলো, ভুল সংশোধনের সফলতা আছে, ব্যর্থতা নেই, লজ্জারও কিছু নেই, তখন আপনার মতো মানুষের নষ্ট হয়ে গেছিল, সর্বনাশ হয়ে গেল।
বলছে, কি সর্বনাশ হয়ে গেল, সাইদি সাহেব যদি নামাজ চেঞ্জ করে ফেলে দেয় তাহলে বাংলাদেশে তো আর কেউ থাকবে না, সব আহলে হাদিস হয়ে যাবে।
ফেলে দেই বাংলাদেশে তো আর কেউ থাকবে না, সব আহলে হাদিস হয়ে যাবে।
এই দেখেন, আহলে হাদিসদের জন্য বলি, আরো বলবো, মরা পর্যন্ত বলবো।
আহলে হাদিসের জন্য বলি, আরো বলবো, মরা পর্যন্ত বলবো।
আমি কি আমার সম্পর্কে বলেছি?
আমি কি আমার সম্পর্কে বলেছি?
আমার বাপ সম্পর্কে বলেছি?
আমার বাপ সম্পর্কে বলেছি?
বলবো।
বলবো।
পত্রটা পড়ে দেখেন কি লিখছেন ওর মধ্যে।
পত্রটা পড়ে দেখেন কি লিখছেন ওর মধ্যে,
উনি যেটা করেছেন আমি তো করতে পারবো না।
যেটা করেছেন আমি তো করতে পারবো না।
এখনো বলছি, ভবিষ্যতেও বলবো,
এখনো বলছি, ভবিষ্যতেও বলবো,
বাংলাদেশের অধিকাংশ মানুষ যে সালাত পড়ে, সেই সালাত কি রাসূলের সালাত?
বাংলাদেশের অধিকাংশ মানুষ সালাত পড়ে, রাসূলের সালাত জাল সালাত না?
জাল সালাত না? এটাই উনি বুঝে পত্রটা দিয়েছিলেন।
এটাই উনি বুঝে পত্রটা দিয়েছিলেন।
ভাষাটা কি? ভুল সংশোধনে সফলতা আছে, ব্যর্থতা নেই, লজ্জারও কিছু নেই।
ভাষাটা কি? ভুল সংশোধনে সফলতা আছে, ব্যর্থতা নেই, লজ্জারও কিছু নেই।
এটা তো মানুষকে বুঝাতে হবে, তোমার আকীদা ভুল, তোমার আমল ভুল, তোমার মানহাজ ভুল, এটা জাতিকে বুঝাতে হবে না?
তোমার আকীদা ভুল, আমল ভুল, মানহাজ ভুল, বোঝাতে হবে না?
আপনার কথা বললে তো হবে না, সাইদি সাহেবের কথা বললে মানুষ বুঝবে যে এত বড় আলেমেরও সালাতে ভুল ছিল।
আপনার কথা বললে তো হবে না। সাইদি সাহেবের কথা বললে মানুষ বুঝবে এত বড় আলেমেরও সালাতে ছিল।
তবে তিনি যে 80 সালেই বলেছিলেন, 1980 সালে, যে আপনারা আল্লামা আলবানির বই পড়ে, সালাত শিক্ষা বই পড়ে সালাত পড়বেন, আপনি পড়েছেন?
তবে তিনি যে 80 সালেই বলেছিলেন, 1980 সালে, যে আপনারা আল্লামা আলবানীর বই পড়ে, সালাত শিক্ষা বই পড়ে সালাত পড়বেন, আপনি পড়েছেন?
80 সালে বলেছেন সেই চিটাগংয়ের তাফসির মাহফিলে, আপনি পড়েননি কেন আলবানির বইটা?
80 সালে বলেছেন চিটাগং তাফসীর মাহফিলে, আপনি পড়েননি কেন আলবানীর বইটা?
নাসিরুদ্দিন আলবানির সালাতের বই আর আমার সালাতের বইয়ের মধ্যে কোনো মাসালাগত কোনো দ্বিমত নাই, একই।
নাসিরুদ্দিন আলবানীর সালাতের বই আর আমার সালাতের বইয়ের মধ্যে মাসালাগত দ্বিমত এক
পড়ে দেখেন আপনি, খালি একবার পড়েন, কিন্তু আপনার তো ওযু নষ্ট হয়ে গেছে।
একবার পড়ে, কিন্তু আপনার তো নষ্ট হয়ে গেছে।
হায় হায়, সাইদি সাহেবের মাথা নষ্ট করে দিল, এই মুজাফফর বিন মহসিন শেষ করেছে, আমার নামে কত মিথ্যাচার করলেন, না দেখাই হয়নি, সাক্ষাতে হয়নি, চিঠি লেখেনি, মুজাফফর মিথ্যাচার করছে।
নষ্ট করে দিল, এই মুজাফফর বিন মহসিন শেষ করেছে, আমার নামে কত মিথ্যাচার করলেন, না দেখাই হয়নি, সাক্ষাতে হয়নি, চিঠি লেখেনি, মুজাফফর মিথ্যাচার করছে।
এরও বিচার হবে ইনশাল্লাহ।
এরও বিচার হবে ইনশাআল্লাহ।
তবে প্রশ্নটা করেছেন আপনার বাঁকা দৃষ্টিতে, আমি বুঝেছি, আপনারা বুঝেননি।
প্রশ্নটা করেছেন আপনার বাঁকা আমি বুঝেছি, আপনারা বুঝেন।
কি ভারতীয় বিষয়ক ফুরফুরা কি লিখছেন?
ভারতীয় বিষয়ক ফুরফুরা কি লিখছেন?
বলেছেন বাংলাদেশে যা হচ্ছে খারাপ হচ্ছে, তার মন্তব্যকে আপনি কিভাবে দেখেন?
বলেছেন বাংলাদেশে যা হচ্ছে খারাপ হচ্ছে, তার মন্তব্যকে আপনি কিভাবে দেখেন?
বাংলাদেশে যা হচ্ছে ভালো হচ্ছে এখন, আপনারা ধৈর্য ধারণ করেন,
বাংলাদেশে যা হচ্ছে ভালো হচ্ছে এখন, আপনারা ধৈর্য ধারণ করেন,
আপনারা ধৈর্য ধারণ করেন, বেশি লাফালাফি করে লাভ হবে না ইনশাল্লাহ।
ধৈর্য ধারণ করেন, বেশি লাফালাফি করে লাভ হবে না।
আপনি সাইদি সাহেবের প্রতি প্রশংসা করেন, একই মানুষ প্রশ্নটা করেছে, দেখেন আমি বলছি,
আপনি সাইদি সাহেবের প্রতি একই মানুষ প্রশ্নটা করেছে, দেখেন আমি বলছি,
প্রশ্নটা একই মানুষ করেছে, আমি যে আগে কথাটা বললাম এমনি বলিনি।
একই মানুষ করছে। আগে কথাটা বললাম এমনি বলি।
কোথায় গেল প্রশ্নটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোথায় গেল প্রশ্নটা? এখানে তো পড়ে গেল, এখানে আছে, আমি প্রশ্নটা খুঁজে পেলাম না। না না, এটা তো আলাদা প্রশ্ন।
না না, এটা আলাদা প্রশ্ন।
আপনি সাইদি সাহেবের প্রতি প্রশংসা করেন, তাহলে বাংলাদেশ জামাত ইসলামে যোগ দেন না কেন?
সাইদি সাহেবের প্রতি প্রশংসা করেন, বাংলাদেশ জামাত ইসলামে যোগ দেন না কেন?
প্রশ্নটা পেলাম না, এখানে কোথায় গেল?
পেলাম
এইগুলো সব খুচরা খুচরা মানুষ, এগুলো সব, হ্যাঁ, এগুলো আবেগী লোক কিছু।
আবেগী লোক কিছু।
জামাত ইসলামের আকীদার ব্যাপারে আমি লিখছি, আপনি জানেন, পড়েছেন আপনি?
জামাত ইসলামের আকীদার ব্যাপারে আপনি জানেন, পড়েছেন আপনি?
না না, প্রশ্নটা করছে অন্য উদ্দেশ্য।
না না, প্রশ্নটা করছে অন্য উদ্দেশ্যে।
আমি 99%
আমি 99%
কনফার্ম, 1% যদি মিথ্যা হয় আল্লাহর কাছে মাপ চাই, 1%।
কনফার্ম, 1% যদি মিথ্যা হয় আল্লাহর কাছে মাপ চাই, 1%।
আমাকে কিছু মানুষ বলছে
আমাকে কিছু মানুষ বলছে
যে
যে
মুজাফফর বিন মহসিন, ভালো করে শুনেন আপনারা,
মুজাফফর বিন ভালো করে শোনেন আপনারা।